বাড়ি নির্মাণ এবং সুরক্ষা নিয়ে আর নয় টেনশন।
আমাদের সমীক্ষায় দেখা গেছে, ঠিকাদাররা প্রায়ই নির্মাণ কাজে ঢালাইয়ের সঠিক অনুপাত, রেশিও অনুসরণ করেন না, যেমন 1:1.5:3 বা 1:2:4। তাই কোনো দ্বিধা বা সংকোচ না রেখে সচেতনতা ও দায়িত্ববোধ থেকে আজই এই পরীক্ষাটি করিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। ভবনের বাইরের চাকচিক্য দেখে এর দৃঢ়তা বা ভূমিকম্প সহনশীলতা বোঝা অসম্ভব। তাই পূর্ণাঙ্গ নিরাপত্তার জন্য ডিটেলড ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট বা ডিইএ অপরিহার্য। এই প্রক্রিয়ায় কোর কাটিং, ফেরো স্ক্যানিং, ইউপিভি ও সয়েল টেস্টের মাধ্যমে কংক্রিটের প্রকৃত শক্তি, আদর্শ মান 3000 পিএসআই, রডের অবস্থান, ভেতরের ফাটল এবং মাটির ভারবহন ক্ষমতা নিখুঁতভাবে যাচাই করা হয়। অনুমানের ওপর নির্ভর না করে বিএনবিসি কোড অনুযায়ী ভবনের স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পরীক্ষাগুলো করিয়ে নেওয়া জরুরি। আমরা জটিল ও ঝুঁকিপূর্ণ ভবনের আধুনিক সলিউশন প্রদানে বিশেষ অভিজ্ঞ। আমাদের প্রধান সেবাসমূহ: বিল্ডিং কোড ছাড়া নির্মিত ভবনের সংস্কার ও শক্তিশালীকরণ, ছাদের অতিরিক্ত তাপরোধ, heat proofing, water proofing, damp proofing ও ক্র্যাক রিপেয়ার, বাসা, ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরির লোড ডিফ্লেকশন ও soil test, high risk construction solution, RAJUK সংশ্লিষ্ট ড্রয়িং এবং ডিজাইন। আমাদের অভিজ্ঞতা: বাংলাদেশ সেনাবাহিনী সহ দেশের স্বনামধন্য সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে আমরা আস্থার সাথে সেবা দিয়ে আসছি। আপনার ভবনের পূর্ণাঙ্গ সুরক্ষায় আজই যোগাযোগ করুন।